তা ওরা হতে দিছি না, আমরা দখল করে নেবো ওই জায়গা, ইন্ডিয়া দখল করে নেবো 4 দিনের খোলে। যা করার তোমরা করি নাও।
কি 4 দিনের মধ্যে kolkata dokhol করে নেবে? ওদের নুনু কেটে দেবো।
পুষ্পারাজ ঝুঁকেগা নেই সালা।
ও দাদা, দাঁড়া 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 দাঁড়া,
কি হয়েছে?
ও দাদা, তোমার কাঁধ বাঁকায় হাঁটো কে? তোমার হাতে কি অপারেশন হয়েছে?
আরে অপারেশন কেন হইবে? আমি বাংলাদেশের পুষ্পা, ঝুঁকেগা নেই সালা।
এই যে তুমি বাংলাদেশের চ্যাটের পুষ্পা, 1 টাকার জন্য জুইকে গেলা।
আমি তো আগেই কইছিলাম আমি বাংলাদেশের পুষ্পা।
तेरी झलक शर्फी श्रीवल्ली नैना।
তো আপনারা দেখছেন 36 ঘন্টা টিভি। এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশের চট্টগ্রাম শহরে। তো চট্টগ্রামে এখানে এমন হিন্দুদের উপরে খুব অত্যাচার করা হচ্ছে। আমি ইন্ডিয়া থেকে এসেছি এখানে রিপোর্টিং করতে, তো দেখবো চারিপাশে ঘুরে যে এখানকার অবস্থাটা ঠিক কেমন। তো চলুন আমরা দেখতে থাকি সারাদিনে কি কি হতে থাকে এখানে আমাদের সাথে। এই কে আপনি? ফেললেন কেন এটা? তুলুন, তুলে দিন এটা।
আমি ঝুঁকতে পারবো না।
কেন ঝুঁকতে পারবেন না কেন? আগে তুলে দিন।
পুষ্পা, পুষ্পারা ঝুঁকেগা নেই সালা।
পুষ্পা? পুষ্পা তো আমাদের দেশে একটাই পুষ্পা, আল্লু অর্জুন। তুমি কোথাকার পুষ্পা?
আরে বেটা, ও পুষ্পা পুষ্পা না, মুই পুষ্পা।
হ্যাঁ, পুষ্পা কে বানিয়েছে আপনাকে পুষ্পা? হ্যাঁ,
আরে বেটা, আমি ওই আসল পুষ্পা। তোগো ওই ইন্ডিয়ার আলু অর্জুন না কালো অর্জুন, ও তো আমার দেখে দেখে কপি করছে, বুঝলি বেটা?
তো আপনারা দেখতেই পাচ্ছেন এই গান্ডু নিজেকে পুষ্পা বলে দাবি করছে। হ্যাঁ, এই কোন দিক দিয়ে পুষ্পা বলে একে? এ কি মনে হচ্ছে ঘাড়ে অপারেশন করেছে? কি হয়েছিল, ঘাড়ে টিউমার হয়েছিল নাকি, না ঘাড়ে কেউ মুতে দিয়ে গেছে?
ভারত দাদের মামার বাড়ি, ভারত দাদের মামার বাড়ি,
বাংলা ছাড়ো তাড়াতাড়ি, বাংলা ছাড়ো
তো আপনারা দেখতেই পাচ্ছেন 36 ঘন্টা টিভিতে এক্ষুনি এখানে মিছিল চলছে, কিসের মিছিল বুঝতে পারছি না। এখানে গান্ডু পুষ্পাও রয়েছে দেখতে পাচ্ছি। তো এখানে জেনে নেবো আমরা কি হচ্ছে এখানে। দাদা, এখানে কি হচ্ছে?
কিছু লোক রইছে যারা ভেবছে যে বাংলাদেশতে আমরা ইন্ডিয়া আসবো, কি জন্য পুরান পুট্টি, তা ওরা হতে দিচ্ছি না, আমরা দখল করে নেবো ওই জায়গা, ইন্ডিয়া দখল করে নেবো 4 দিনের খোলে। যা করে তোমরা করি নাও, জাহাজ পেলেন আমরা সব নিয়ে আসতেছি, যা করে করে নিও।
কি কি বলছেন এসব? 4 দিনের মধ্যে?
এই, আমার সব আর না ঠিক কথা কইছে।
চার জায়গা দখল করে নেবো, কলকাতা, ত্রিপুরা, আর দুটো জায়গার নাম কলাম না, কামান টামান লাগবে না, ভ্যান সাইকেল যার ওই সব নিয়ে আসবো। দরকার হয় ঠিকাই দেখে আইন আপনারা, বুঝলেন? যা করার করে নেবেন আপনারা। যান, বেশি আর কথা কব না, যান ক্যামেরা সরান।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এরকম বাংলাদেশের কিছু লোক, গান্ডু লোক, এরা বলে কিনা কলকাতা, আসাম, ত্রিপুরা নাকি দখল করবে। আমাদের পশ্চিমবঙ্গে যত লোক আছে তারা যদি বর্ডারের সাইডে দাঁড়িয়ে মতে না, তো এরা পুরো ভেসে চলে যাবে, জানেন তো। এরা নাকি করবে কলকাতা দখল। এদের কোনো যোগ্যতা আছে? এদের গান্ডু লোক একটা। তো সারাদিন ঘুরে ঘুরে আমরা দেখলাম অনেক গান্ডু লোক দেখলাম, পুষ্পা দেখলাম, গান্ডু পুষ্পা। এখন আমরা যাবো একটা সাধারণ লোকের কাছে। এখানে দেখছি বসে আছে, পাতা শুকছে। কিসের পাতা আসুন দেখি, আমরা জেনে নেবো এনার কাছে যে ইন্ডিয়া সম্পর্কে এনার মতামত কি। আসুন। এই দাদা, এখানে বসে কি করছেন?
এই পাতা শুকতাছি।
আচ্ছা, তো আমি যে জন্য আসলাম যে ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, আমি তো ইন্ডিয়ার রিপোর্টার, তো আপনারা আমাদের প্রতিবেশী, তো ইন্ডিয়ার সম্পর্কে আপনার কি মতামত?
আমরা ইন্ডিয়াকে বয়কট করতেছি। আমরা ইন্ডিয়ার কোনো জিনিস আমরা ব্যবহার করবো না, পুরো ইন্ডিয়া বয়কট হবে। আপনারা তো শুনতেই পারতেছেন যে ইন্ডিয়ায় আমরা আসাম, ত্রিপুরা দখল করতেছি। তো আপনারা টেলিকাস্ট করে দিন এটাকে।
আচ্ছা দাদা, আপনার হাতে এটা কি হয়েছে?
এটা কেটে গেছে,
কেটে গেছে। তা ডাক্তার দেখাবেন না?
দেখাবো ভাবছি বর্ডারটা খুললেই যাবো বেলুন।
ও, বর্ডার খুললে তারপরে ভেলোরে যাবেন দেখাতে। তো বয়কট করার ভেলোরটা কোন জায়গায় অবস্থিত? ইন্ডিয়াতে না? বয়কট ইন্ডিয়া তো দেখতেই পাচ্ছেন, এখানেও গান্ড লোকে ভর্তি। হাত কেটে গেছে, ডাক্তার দেখাতে ভেলোরে, আবার বলে বয়কট ইন্ডিয়া, বয়কট ইন্ডিয়া। এদের কি করা দরকার আমি ঠিক বুঝতেছি না।
অপু ভাই,
হ্যাঁ ভাই,
আমরা বলে 4 দিনের খোলে কলকাতা দখল করতে যাবো।
হ্যাঁ ভাই, 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবো আমরা।
তা কলকাতা দখল করতে গেলে তো কলকাতার লোক গাড় ভেঙে দিবে নি।
হ্যাঁ ভাই, ঠিক কথা কইছো।
তো 36 ঘন্টা টিভিতে আপনাদের স্বাগতম জানাই আরেকবার। বাংলাদেশ থেকে আমরা সবেমাত্র ফিরলাম। তো বাংলাদেশের লোকেরা বলছে 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে। তো দেখবো আমরা যে ইন্ডিয়ার লোকেদের কি প্রতিক্রিয়া এই ব্যাপারে। হ্যাঁ কাকিমা, হ্যাঁ বলছি যে বাংলাদেশের লোকেরা বলছে যে 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে, তো আপনি কি বলতে চান এই ব্যাপারে?
কি 4 দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে? ওদের নুনু কেটে দেবো।
তো বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র মজার জন্য ছিল, হাসির জন্য ছিল, কাউকে অপমান করা বা কোনো জাতি ধর্মকে নিয়ে আমরা অপমান করিনি, ঠিক আছে? আমরা চেষ্টা করেছি যতটুকু মানে নিজেদেরকে নিয়ন্ত্রণ করে রাখা যায়। কেউ কিছু মনে করবেন না, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আসলে বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচারটা হচ্ছে সেইটার বিরুদ্ধে আমরা এই ভিডিওটা করেছি, ঠিক আছে?
একদম একদম।
তো আমাদের ভিডিও অনেক মুসলমান ভাইরা দেখে, আমাদের অনেক বন্ধু বান্ধব আছে মুসলিম, তাদের জন্য এটা ছিল না, একদম ভিডিও ছিল না। আমাদের ভারতবর্ষে অনেক শিক্ষিত মুসলিমও রয়েছে, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিও ছিল না। কিছু কিছু বাংলাদেশে কিছু মৌলবাদী জঙ্গিরা রয়েছে, তাদের জন্য এই ভিডিওটা বানানো। তো বাংলাদেশের যেসব জঙ্গি আর মৌলবাদীরা এই ভিডিও দেখছে তাদের জন্য একটাই কথা বলবো,
তু পন মারাগা।